আরে আরে ভাই, কি কাটতেছেন ভাই?
ভাই, এটা অরিজিনাল তুর্কির জায়নামাজ চলে আসছে আমাদের নতুন আবার শিপমেন্ট।
আচ্ছা
এই শিপমেন্টে আমরা আজকে দেখাবো অরিজিনাল তুর্কির ভেলভেট জায়নামাজ।
আচ্ছা,
আমাদের অনেক হাজি হিসাব মানে আল্লাহর ঘরের মেহমান হাজিরা, তারা হজ করার পরে তো অনেক জায়নামাজ তাদের প্রয়োজন হয়, তারা তো অনেক জায়নামাজ ও জায়গা থেকে নিয়ে আসে, তারপরও দেখা গেছে আত্মীয় স্বজনের মাঝে দিতে দিতে অনেক সময় শর্ট পড়ে যায়, তারপরও তাদের প্রয়োজন হয়।
রাইট, শেষ হয়ে যায়, শর্ট পড়ে যায়। আচ্ছা,
তারা আজকে দেখাবো যে এই তাদের মানে চাহিদা অনুযায়ী কম দামের ভিতরে ভালো কোয়ালিটির কিছু তুর্কির ভেলভেট জায়নামাজ।
কম দামের ভিতরে ভালো কোয়ালিটি, যেহেতু সবাইকে দিতে হবে এই জন্য কিন্তু রিজনেবল প্রাইসে অরিজিনাল তুর্কির জায়নামাজ খুঁজেন, আজকে কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে পাইকারি দামে।
জি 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 জি,
আর এই যে সুন্দর কাবা ঘর দেখতে পাচ্ছি, আবার এই যে স্প্রে আছে, এইটা কি জিনিস ভাই?
একদম হোলসেল রেটে। জি, এটা কি জিনিস ভাই? এটা আজকের এক জাদুকরী জিনিস নিয়ে আসছি।
আচ্ছা,
আপনি যখন হাজি হিসেবরা যখন কাবা শরীফে হজে যখন তওয়াফ করে, তখন কিন্তু তাদের নাকে একটা সুন্দর সুবাস ভেসে আসে।
তোয়াফ করে সুঘ্রাণ চলে আসে।
আসলে সেটা কি, যখন কাবা গিলাপটা চেঞ্জ করে হজের সময়, তখন নূতন যে গিলাপ লাগায়, তখন এই যে এরকমের একটা স্প্রে আছে, কিসাতুল কাবা।
আচ্ছা আচ্ছা, স্প্রে কিসাতুল কাবা।
দেখছেন কি সুন্দর এক চাপি ঘ্রাণে।
আমরা কিন্তু মাঝে মধ্যে ফেসবুকে এরকম একটা কিসাতুল কাবার ভিডিও দেখতে পাই।
জি
আজকে কিন্তু আপনারা এখান থেকেও পেয়ে যাবেন। সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ কিন্তু বের হচ্ছে, দেখেন।
জি, এইটা ঘ্রাণ তো বেরোচ্ছে। আর যারা কাবার পাগল, যারা কাবাকে বেশি পছন্দ করে, যাদের মনের ভিতরে লেগে গেছে ওই ঘ্রাণটা নাকে তাদের কিন্তু বাসে সারাক্ষণ।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, আপনারা চাইলে এরকম স্প্রে তো জায়নামাজও করা যাবে।
কিন্তু জি, জায়নামাজে করেও আপনি ওই জায়গায় যখন নামাজ পড়বেন, মনে হবে যে কাবার সামনে আপনি সেজদা দিচ্ছেন।
আচ্ছা, এমন সুঘ্রাণটা আসবে।
জি, এই জন্য আজকের এইটা কিসাতুল কাবাটাও নিয়ে আসছে আর মিনি কাবাটাও নিয়ে আসছে।
আচ্ছা, এটা একটু এই পাশে রাখেন।
আপনি যখন বা অফিসে আপনি শোপিস হিসাবে রাখবেন, মনে করবেন যে এইটা কি আপনি স্প্রে করতে আছেন, কাবার মনে হয় গ্রান্ট আপনার নাকে আসতেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আবার বাসায় রাখছেন, ডাইনিং রুমে রাখছেন, আপনি এই কাবা দিয়ে এই কাবাটাকে আপনি শোপিসই রাখলেন, আবার এইটা দিয়ে আপনি সুন্দরভাবে স্প্রে করে দিলেন।
আচ্ছা, এবং চাইলে আপনারা কিন্তু একজনকে উপহারও দিতে পারেন এই জিনিসগুলা।
জি,
এইগুলোর চেয়ে দামি কোনো কিন্তু আর উপহার হয় না।
আর এটা বরকতি জিনিস ভাই, আপনার ঘরেই রেখে দেন না, আপনার অফিসেই একটা রেখে দেন না, সুন্দর করে এটা একটা শোপিস হিসেবে রেখে দেন।
রেখে দেন, দোকানে রেখে দেন। আচ্ছা,
তারপর এরকমের একটা সুন্দর একটা কিসাতুল কাবা, এটা কি স্প্রে করে
এটা কি শুধু জায়নামাজ আর এখানে স্প্রে করবে নাকি শরীরেও স্প্রে করা যাবে?
আপনার শরীরে আপনার ঘরের ভিতরে স্প্রে করতে পারবেন।
আচ্ছা,
আর এই স্প্রে এমন এক জাদুকরী স্প্রে, আপনি করার সাথে সাথে মশা মাছি পোকামাকড় ঘর থেকে বের হয়ে যাবে।
আসলেই?
অবশ্যই ভাই, আপনি প্রুফ করে দেখেন।
আচ্ছা,
আমি কিন্তু বাসার ভিতরে ওই যে আগর কাঠ, বিভিন্ন কাঠ কিন্তু আমি নিজেও মানে জ্বালাই আর কি, ধুমায় ঘেরানে যখন সব ঘর মানে সেয়ে যায়, তখন সকল পোকামাকড় বের হয়ে যায়।
দিয়েছেন। আচ্ছা আচ্ছা,
আর সুগন্ধির মাঝে কখনো পোকামাকড় থাকে না ভাই।
থাকে না।
আর এই সুগন্ধির মাঝে আপনার যে
আচ্ছা,
মশাও আসে না।
আচ্ছা, ওকে, তাহলে তো এই জিনিসটা খুবই উপকারী একটা জিনিস, কিসাতুল কাবা।
এই যে দেখেন আমার পুরো ভাই উপকারী জিনিস, এবং এটা আপনি বাসায় যখন ব্যবহার করবেন ঘরটাই মনে হবে যে কাবা দিয়ে সাজানো, কাবার সামনে আপনি আছেন।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক একটু শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এবং আজকের এটা থাকবে একদম পাইকারি রেটে।
আচ্ছা
এটা কিন্তু বিভিন্ন পেজে 3500, 3000, 2500 বিক্রি করে, কিন্তু আমরা আজকের পাইকারি রেটে দিব, সবাই যেন এই কিসাতুল কাবাটা ব্যবহার করতে পারে।
আচ্ছা
এটা হচ্ছে মেড ইন তুর্কির, এই যে দেখেন মেড ইন তুর্কি লেখা আছে, এই যে মেড ইন তুর্কির অরিজিনাল কিসাতুল কাবা।
আচ্ছা, মেড ইন তুর্কি। আচ্ছা, তুর্কি
যদি অরিজিনাল না হয় আপনি রিটার্ন ব্যাক করে দিবেন।
অরিজিনাল। আচ্ছা,
এবং এটা আপনার দুইটা প্যাকেজ যদি একত্রে নেন, এটা সিঙ্গেল যদি নেন, দুইটা একত্রে প্যাকেজ দিচ্ছে।
সিঙ্গেল সিঙ্গেল দাম কত থাকবে ভাই? হাদিয়া
যদি সিঙ্গেল নেন এটা পড়বে যে আপনার 2500 টাকা সবাই বিক্রি করে, আজকে দিন আমি 2400 টাকায়।
2400 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
জি, আর এটা জি 100 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আর
আর যদি এটা দুইটা একত্রে নেন তাইলে দেবো 2300 টাকায়, একত্রে নিলে 2300 টাকা, এইটা নিলে 2300 টাকা।
আচ্ছা দুইটা একত্রে নিলে আচ্ছা
আর এটা হলে আমরা যদি এক পিস নেন খুচরা 3500 সব জায়গায়, 5000ও বিক্রি করে এটা।
আচ্ছা আচ্ছা
আমি হোলসেল রেট দেবো আজকের, একটা যদি নেন লুজ এইটা 3500, এইটা 2400, আর দুইটা যদি একত্রে নেন রাখবো যে আপনার যে 4300, 4000 না সরি 5300, 5300 টাকা রাখবো, 2300 টাকা, আর হইলে যে 3000 টাকা।
আচ্ছা, 4300 টাকা, 5300 টাকা। আচ্ছা, দুইটা একসাথে নিলে 3000 টাকা, কিন্তু আলাদা নিলে এটা 3500 টাকা, 2400 টাকা, একসাথে নিলে 5300 টাকা।
জি 3500, এইটা 2400, জি 300 টাকা।
আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কাউকে গিফট করতে চান অবশ্যই বেস্ট একটা গিফট।
আর যদি একত্রে নেন 5300 না, 5200 টাকা করে দিলাম, 2200 টাকা করে দিলাম।
আচ্ছা, আরো 100 টাকা ডিসকাউন্ট।
যান, এই যে মিনি কাবা এবং এই যে কিসাতুল কাবা, এটা যদি অরিজিনাল তুর্কির, আপনার বাসায় অফিসে সব জায়গায়, এমনকি আপনি গাড়িতেও যে এসি চালান না, এর ভিতরে এটা স্প্রে করে রাখতে পারবেন।
আচ্ছা, ওকে, তো লাইভটা অবশ্যই কিসাতুল কাবা। আচ্ছা, স্প্রে করে রাখতে পারবেন।
জি, খুব সুন্দর একটা জিনিস, অনেকে চেয়েছে।
আচ্ছা, ওকে, তাহলে এইটা অবশ্যই আমরা ফাঁকে ফাঁকে দেখাই দিব।
প্যাকেজ 5200 টাকা, আর যদি আলাদা আলাদা নেন 3500, 2400।
5200 টাকা, 2400।
জি
ওকে, আমরা একটু রাখবো এক জায়গায়, অবশ্যই ফাঁকে ফাঁকে অবশ্যই আমরা দেখাই দিব।
জি,
আর কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, যেহেতু অনেকে জায়নামাজ খুঁজতেছে।
আজকের জায়নামাজগুলোও দেখাবো, যারা হাজি সাহেবরা আছে তাদের জন্য আজকের অনেক নতুন নতুন জায়নামাজ চলে আসছে। এই জায়নামাজগুলো আজকের দেখাবো কিছু কালার, এই যে কালারগুলো,
আচ্ছা আচ্ছা, ওকে, কালারগুলো অনেক আছে, যেহেতু আমরা একটা প্যাকেট খুলেছি, একেবারে ইনটেক্ট প্যাকেট কিন্তু,
জি এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো, এই একটা ডিজাইন এই জায়গায় লেখা আছে, মুখে বললে হবে না ভাই, আপনাকে প্রুফ দিয়ে দেখাবো যে না এটা তুর্কি।
দেখেন অরিজিনাল তুর্কি কিন্তু। আচ্ছা,
এই যে এটা কি লেখা, made in Turkey, BS, এই যে এদের নাম্বার সহ দেওয়া আছে।
ওকে, দেখেন made in Turkey, right. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা হইলে যে তুর্কির ভালো কোয়ালিটির জায়নামাজ,
নেভি ব্লু কালার, এটা অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে।
ডিজাইন আছে, কালার আছে, যা যেটা।
দর্শক অবশ্যই রিকোয়েস্ট করব আপনাদেরকে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, কারণ এটা কিন্তু দেখেন জায়নামাজের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন আপনারা কিন্তু সোয়াবের ভাগীদারও হতে পারেন শেয়ার করার কারণে।
অবশ্যই আপনার, জি, আপনার শেয়ারের মাধ্যমে অন্যের যার প্রয়োজন সে কিনতে পারলে অবশ্যই আপনি সবের ভাগিদার হবেন।
রাইট,
কেননা আমাদের কাছে হিউজ পরিমাণ জায়নামাজের কালেকশন, যার যেটা প্রয়োজন হয়।
আচ্ছা, রাইট, আচ্ছা,
আমাদের আজকের 150 টাকার থেকে আরম্ভ করে দেখা গেছে 3000 টাকার পর্যন্ত জায়নামাজ আছে।
150 টাকা থেকে আছে।
জি, 150 টাকারও জায়নামাজ আছে।
আচ্ছা, ওকে, 150 টাকারও জায়নামাজ কিন্তু আছে।
এটা হইলে যে 150-এর না, এটা হইলে তুর্কির বেস্ট কোয়ালিটির যেটা, সেটা হইলে যে 150-এরও আছে, দেখাবো।
আচ্ছা,
এটা হইলে যে 650 টাকা রেগুলার প্রাইস।
এইটা কত আজকে? কত
আজকের হোলসেল রেট থাকবে যে আপনার অনলি
কত? 490 টাকা।
490 টাকা। জি, অনলি 490 টাকা।
আচ্ছা, 490 টাকায় এখন আমরা জায়নামাজ দেখাচ্ছি। আরো অনেক জায়নামাজ আছে দর্শক, লাইভের সাথে থাকলে আপনারা দেখতে পারবেন অনেক অনেক জায়নামাজ দেখেন,
এই যে ডিজাইনের অভাব নাই, এক একটা এক এক ডিজাইন, কফি কালারই ডিজাইন আলাদা।
অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন চমৎকার, এই যে সবুজের ভিতরেও আছে, আপনারা দেখতে পারেন।
তারপরে এটা আছে যে সবুজের ভিতরে, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন।
অনেকে অনেক কালার পছন্দ করেন, আপনার পছন্দ অনুযায়ী কিন্তু নিতে পারবেন।
জি অবশ্যই এই কালারগুলো আপনার সবার প্রিয় কালার। এই জায়নামাজগুলো আপনি 25 থেকে 30 বছর ইউজ করবেন, রং কালার কষ এরকমের থাকবে।
এগুলো 490 টাকা।
490 টাকা।
আচ্ছা, এরকমই থাকবে ইউজ করতে করতেও কিন্তু আপনারা।
এটি ইউজ করলে সফট হবে এবং গ্লেজি হবে।
আচ্ছা, সফট হবে এবং গ্লেসি হবে।
এই যে দেখেন গ্লেজি হবে।
আচ্ছা,
কালার বেশি দেখাবো না, একটা কার্টুনে যেগুলো কালার আছে ডিজাইনগুলো দেখাই দেবো আজকে।
ওকে, আচ্ছা, এটা দেখেন অরিজিনাল তুর্কি ভেলভেটের চমৎকার এই জায়নামাজগুলো আপনারা নিতে পারবেন আজকে একেবারে পাইকারি দামে 490 টাকা।
এই যে ভেলভেটের জায়নামাজ, এই যে দেখেন। জি
ভাই আর কিছু কম টম করা যায় না?
ভাই, আমি তো 650 টাকা করে বিক্রি করি, আমরা তো হোলসেল রেট বলছি এটা।
আচ্ছা
আর আপনাকে আমি একটা করে স্মরণ করিয়ে দিই, আমরা জায়নামাজে সর্বনিম্ন প্রফিটটা করি।
আচ্ছা
একটা জায়নামাজে 490 টাকা, এইরকমের তুর্কির ভেলভেট আমরা কত টাকা লাভ করি মনে করেন?
আচ্ছা, 40-50 টাকা হয়তো প্রফিট হবে।
একদম অল্প লাভ। অনেক সময় এও থাকে না বেশি যারা নেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালারের ভিতরে।
এই যে দেখেন কত সুন্দর গোল্ডেনের ভিতরে
আচ্ছা দর্শক একটু কমেন্ট করেন কেমন লাগতেছে জায়নামাজগুলো।
প্রত্যেকটা ডিজাইন কালার খুব আনকমন। এই যে দেখেন,
আচ্ছা, আর কে কোন জায়গা থেকে আছেন সেটাও একটু কমেন্ট করে দিবেন। ভাই কোনো অ্যাডভান্স তো লাগবে না নাকি?
আমাদের এখন প্রোডাক্ট কিনতে হলে তাবাসসুম আতর হাউস থেকে কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, product দেখে তারপরে টাকা দিবেন, কোনো একটা টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না।
একেবারে full cash on delivery. আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা
ফুল ক্যাশ অন, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি, একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে জায়গায় নেন ওই জায়গায় আমাদের প্রোডাক্ট হোম ডেলিভারি হবে এবং একটা টাকা কোনো অগ্রিম প্রয়োজন নাই।
হোম ডেলিভারি, রূপসা থেকে পাথুরিয়া। আচ্ছা, হোম ডেলিভারি, full cash on ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন এই জায়নামাজগুলো।
জি, full cash on delivery. প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্টের মান কোয়ালিটি দেখবেন ঠিক আছে কিনা, কুরিয়ার ম্যানের কাছে টাকা দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার কোথাও দৌড়তে হবে না প্রোডাক্ট পাওয়ার জন্য হাতে।
আচ্ছা,
আমাদের প্রোডাক্ট আমাদের কুরিয়ার ম্যানে আপনার সামনে নিয়ে হাজির হবে।
হাজির হয়ে যাবে।
এর জন্য আপনার কোথাও আলাদা জায়গা আপনি এক পিস চাইলে এক পিসও পাবেন।
আচ্ছা, এক পিস চাইলে তো এক পিসও নেওয়া যাবে। আচ্ছা
আমাদের কাছে আজকের ধামাকা অফারে থাকবো, যে চাইবো এক পিস সে এক পিসই পাবে, কোনো সমস্যা নেই।
490 টাকা।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ডিজাইন।
আচ্ছা, রাইট,
এই যে এটা হইলো যে 490 এর ভিতরে। তা 150 যখন বলছি এটাও তো একটু দেখানো দরকার, নাইলে তো বলবেন যে ভাই 150-এর জায়নামাজ কোনটা।
490 এর ভিতরে দেখালাম। আচ্ছা, 150।
এই যে দেখেন এটাও ভালো জায়নামাজ, এটা এক জায়গায় ক্যারি করার জন্য ওয়াশেবল, দূর পথে আপনি যাত্রা করেন এটা সাথে ব্যাগে করে ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এইটা দেখেন। আচ্ছা,
এই যে অনলি 150 টাকা, এটা জামা কাপড়ের মতো ওয়াশ করে নিতে পারবেন।
150 টাকা। আচ্ছা, অনলি 150 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, কালার আছে আসলে।
অনেক কালার আছে, জাস্ট 2-3টা দেখাবো, জাস্ট বলছি এ কারণে দেখানো। এই যে দেখেন, এই যে 150-এর ভিতরে ডিজাইন কালার, এটা ভালো জায়নামাজ, আপনি চাইলে নিতে পারবেন।
150। আচ্ছা, এটাও দেখেন, এটাও আপনারা দেখতে পারেন, খুব সুন্দর কিন্তু। আচ্ছা
এরপরে ওই যে 490 দেখালাম, এটা হইলে যে 850-এর জায়নামাজ।
আচ্ছা, আজকে থাকবে কত?
আমরা খুচরা রেট বিক্রি করে 850, আজকের হোলসেল রেটটা থাকবে অনলি 650 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন এবং কালার।
650। আচ্ছা, অনলি 650 টাকা।
এই যে দেখছেন, এই যে দেখেন প্রত্যেকটা জায়নামাজ কালার রং গ্যারান্টি এবং কত গেলেজি।
দেখেন ইউনিক ডিজাইন কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার।
এটা কিন্তু অনেক সফট জায়নামাজটা, জি সফট এবং ভেলভেট অনেক পুরো।
আচ্ছা, সফটের মধ্যে প্রাইস থাকবে 600।
জি ভাই আজকের 5-6 কোয়ালিটি দেখানোর উদ্দেশ্য হলো এই, আপনি যার যেটা পছন্দ হয়, আপনি 450 890টা ভাল লাগছে না, এটা ভাল লাগছে, এটা নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে আরো কোয়ালিটি আছে দেখাবো। এটা হইলে যে 850-এর জায়নামাজ, আজকের অনলি 650 করে থাকবে হোলসেল রেট।
থাকবে আজকে
জি
650 হোলসেল প্রাইস। ভাই কবির আহমেদ আছে আমাদের সাথে, সিলেট ডেলিভারি দেওয়া যাবে কিনা?
সমগ্র বাংলাদেশ বলছি তো, শুধু খালি নাম, ফোন নাম্বার, ঠিকানা, থানা, জেলা সহ পাঠিয়ে দেবেন।
সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি। আচ্ছা
প্রোডাক্ট যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি।
আচ্ছা, Home delivery.
আপনার কোনো টেনশন করার কিছু নেই, টেনশন সব আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি শুধু খালি প্রোডাক্ট পেয়ে দেখে টাকা পে করে দিবেন, এইটাই হলো আপনার দায়িত্ব।
আচ্ছা, রাইট।
আর যত মানে কাজ সব আমাদের, আপনাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, ঢাকার বাইরে কয়দিন লাগতে পারে ভাইয়া?
ঢাকার বাইরে সর্বোচ্চ 3 দিনের ভিতরে আমরা হোম ডেলিভারি দিই, ঢাকার ভিতরে 2 দিন, 3 দিনের ভিতরেই 2 দিনই পেয়ে যায়, 3 দিন সর্বোচ্চ হয় লাগে, কেননা আবহাওয়া ওয়েদার একটু খারাপ থাকে, বৃষ্টি, ঢাকায় তো দেখেন 3-4 দিন ধরে বৃষ্টি, ওয়েদারের কারণে যদি সমস্যা হয় এটা হলে ভাই আলাদা হিসাব, কিন্তু 650।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপার থাকে যেহেতু এখন বৃষ্টি চলতেছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 650 টাকা।
যদি
আচ্ছা, এটা দেখেন সবুজের মধ্যে,
এই যে দেখেন কত সুন্দর জায়নামাজ, প্রত্যেকটা জায়নামাজ ইউনিক এবং ভালো কোয়ালিটি।
এইটাও আপনারা দেখতে পারেন। দেখেন স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
দেখেন এই যে একদম নতুন ডিজাইন।
আচ্ছা, এটাও কিন্তু নতুন ডিজাইন। আচ্ছা, 600, আমরা 490 দেখিয়েছি, 150 টাকা দেখিয়েছি, এখন 650 টাকা কিন্তু দেখাচ্ছি।
আমাদের 650-এর ভিতরে কালারগুলো দেখেন না কত সুন্দর,
আচ্ছা, সিলেট গোলাপগঞ্জ দেওয়া যাবে কিনা? অবশ্যই দেওয়া যাবে ভাইয়া।
দেখছেন এটার পিছনটা কত স্মুথ এবং কত সুন্দর ফ্রেশ। এই যে দেখছেন একদম খোদাই লেখা যে একদম, এই যে দেখছেন কত ক্লিয়ার লেখাটা।
স্মুথ এবং ফ্রেশ, মেড ইন তুর্কি। আচ্ছা, রাইট, ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
আপনি হয় এই কাগজটা আপনি সুতো দিয়ে লাগিয়ে দেবেন, এটা তো ফ্যাক্টরি খোদাই স্যার, এটা পসিবল না।
আচ্ছা, সম্ভব না।
তাহলে আপনি বুঝতে হবে যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি 100% তুর্কি।
আচ্ছা, এটা হচ্ছে 650।
50-এ। জি ভাই, প্রত্যেক জায়নামাজে 50 টাকা করে বাড়ছে।
আচ্ছা, অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখাচ্ছি। আচ্ছা
আমাদের আগের প্রোডাক্ট কিনা আছে দেখে আমি দাম বাড়াইনি।
আচ্ছা
মার্কেটে প্রত্যেকটা প্রোডাক্টে 50 টাকা করে দাম বেড়ে গেছে, কিন্তু আমরা ওই দামই বিক্রি করতে চাই।
আচ্ছা, আমি একটু দেখাই।
আমার যতক্ষণ আছে স্টকে আমি ওই কম দামি, আবার স্টক শেষ আবার নতুন করে দাম বৃদ্ধি করব।
আচ্ছা, ওই দামেই পাবেন। আচ্ছা, কম্বল জায়নামাজও তো আছে আপনার কাছে।
জি, সব জায়নামাজ আছে, একটু ধৈর্য সহকারে দেখান, লাইভটা দেখেন, ইনশাল্লাহ অনেক কোয়ালিটি আজকে দেখাবো।
আচ্ছা, অনেক কোয়ালিটি আছে, ডিজাইন আছে।
এই যে ডিজাইনও আছে, কোয়ালিটিও আছে। এই যে দেখছেন, প্রত্যেকটা একটু আলাদা আলাদা ডিজাইন কালার।
আচ্ছা, রাইট,
দেখেন কোনোটার সাথে ডিজাইন কালার কিন্তু মিলছে না, একদম আলাদা আলাদা কিন্তু, দেখছেন?
মিল নাই। রাইট, ওকে, আরিফা নির্জনা আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ।
এই যে
লাইভটা একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি, সবাই শেয়ার, আপনার শেয়ারের মাধ্যমে যার প্রয়োজন সে যদি নিতে পারে, অবশ্যই আপনি এটা একটা সবের কাজ করলেন।
রাইট
আর আপনি এটা পৃথিবীতে কিন্তু কেউ সব কেউ নিতে পারবেন, আপনারটা আপনি পাবেন, তারটা সে পাবে।
রাইট।
কিন্তু সবাই শেয়ারটা করে দিলে এটা ইসলামিক প্রোডাক্ট একটা মানুষের প্রয়োজন।
আজারি সাহেব কিন্তু একটা কথা বলছিল যে ফেসবুক আপনারা জান্নাতিও বানাইতে পারে, জাহান্নামিও বানাইতে পারে।
জি, আবার জাহান্নামিও বানাইতে পারে আপনি।
সেক্ষেত্রে এরকম জিনিস আপনারা শেয়ার করে দিবেন, খুব ভালো হবে।
জি,
দেখেন, এরপরে কম্বল জায়নামাজ।
এই যে দেখেন, আপনি কম্বল জায়নামাজের কথা বললেন, না দেখাইলেই তো নয়, কেননা এটা হইলে যে 70 বাই 110, আর এটা হইলে 80 বাই 110, 20, 120 সিএম।
আচ্ছা আচ্ছা, যেগুলো আমরা দেখাইছিলাম ভাই, এগুলো সাইজ কেমন হবে? 70 বাই 110। আচ্ছা, এখন যেটা দেখাবো 80 বাই 120। আচ্ছা, ওকে, কম্বল জায়নামাজ, এটা কিন্তু খুবই সফট।
এই যে দেখেন, এই যে এটা হইলে হজরতে আসোয়াতের।
আচ্ছা, এবং ব্যাক সাইডটা দেখেন।
এই যে এই আসোয়াতটা যখন সেজদা দিবেন, এটা মনে করবেন যে কাবার আসোয়াতেই আপনি যে চুমা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ব্যাক সাইডটা একটু দেখাই দিই আমরা।
এই যে আসোয়াতের ডিজাইন, এটা হইলে ব্যাক সাইডটা দেখাবো। এই যে দেখেন, এই যে এটা, হ্যাঁ, এটা আপনার স্লিপ কাটবে না, এটা এরকমের লেগে থাকবে, দেখছেন?
দেখেন, ফ্লোরে বলেন, টাইলসে বলেন, একেবারে গ্রিপ ধরে রাখবে, কিন্তু স্লিপ করবে না। আচ্ছা, এটা হচ্ছে 80 বাই 120।
জি, প্রত্যেকটা এরকমের কিন্তু। এই যে দেখেন, এই যে রাবারগুলো আপনার এই টাইলসের সাথে চুমুকের মতো লেগে থাকবে, এটা আপনার কখনো স্লিপ কাটবে না।
আচ্ছা, প্রত্যেকটা এরকম থাকবে, লেগে থাকবে। আচ্ছা, এটার দাম কত থাকবে ভাইয়া?
এটা ভাই বেচি এখন 1200 টাকা করে, কিন্তু হোলসেল রেট থাকবে 850 টাকা করে।
আচ্ছা,
জি, এটা হইলে যে যারা বৃদ্ধ আছে, বয়স্ক মানুষগুলো, তাদের হাঁটুর কুনু এবং এই যে পায়ের হাঁটুতে পেইন লাগে সেজদা দিলে, তখন তারা কিন্তু নামাজের মানে মন অন্যদিকে চলে যায়।
850 টাকা। হাঁটুতে হাতে ব্যথা হয়। আচ্ছা
তখন তারা যদি এই জায়নামাজগুলো নামাজ পড়ে, ইনশাল্লাহ তাদের এই পেইনগুলো আর হবে না।
আচ্ছা, এরপরে দেখেন, এটা হচ্ছে কম্বল জায়নামাজ,
এই যে দেখেন, একটা কম্বলের ভিতরে মোটা জায়নামাজ এটা।
মোটা জায়নামাজ। আচ্ছা, ওকে,
জি, এই যে এইগুলা নূতন কালার চলে আসছে, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, দেখছেন?
এইটা দেখেন নতুন কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রত্যেকটা কালার কম্বিনেশন ভাই।
দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন।
এই যে দেখেন, এই যে দেখছেন, প্রত্যেকটা কালার হেভি সুন্দর, দেখছেন?
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার। ওকে, এটা আপনারা দেখতে পারেন।
ডিজাইনটাও একদম নিউ ডিজাইন।
ওকে,
আমাদের কালার কোয়ালিটি সবই ভাই 100% পাবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে চাইনিজ কিন্তু। আচ্ছা, আগে যেগুলো দেখাইছি এগুলো হচ্ছে তুর্কির।
চাইনিজ না, এটা কিন্তু লেখা আছে, কিন্তু
আচ্ছা,
এটা কিন্তু লেখা আছে দুবাই, UAE, মানে ইউনাইটেড আরব আমিরাত, এক্সপোর্ট কোয়ালিটি।
দুবাই। আচ্ছা আচ্ছা
কিন্তু আসে এটা এটা এই যে আল অ্যারাবিয়ান, এই যে আরবদের জন্য এটা তৈরি করা হয়, কিন্তু
আচ্ছা আচ্ছা, কিন্তু তৈরি হয় চায়নাতেই, আসে দুবাই থেকে।
চায়নাতে, দুবাই থেকে।
আচ্ছা আচ্ছা
কিন্তু জায়নামাজ সবই চায়নার এগুলো ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে চাইনিজ।
এই যে কিন্তু কোয়ালিটি ভালো করে আরবদের জন্য, এই জন্য আমাদের দেশে এগুলো আসে এখন।
রাইট, ওকে,
কোয়ালিটি ভালো হইলে তো সবাই কিনবে।
রাইট,
আর আমাদের দেশে এগুলো এখন ভালো চলছে। এখন সামনে শীত চলে আসছে, আপনার বাসায় বৃদ্ধ দাদা দাদি আছে, বাবা মা আছে বা ভাই আছে, সবাইকে আপনি এরকমের একটা জায়নামাজ দিয়ে দেন না।
আচ্ছা,
টাকা তো সব জায়গায় আপনি একটা ফাস্টফুডে বসলে 5000 টাকা বিল বানাই ফেলি খাইতে।
রাইট।
তাইলে আপনি এরকমের একটা যে মুরব্বী আসে, সামনে শীতের সময় চলে আসছে, দেখা গেছে না নামাজ পড়তে কষ্ট হয়, তাদেরকে এরকমের একটা জায়নামাজ দেন না ভাই। কত জায়গায় তো লাখ লাখ টাকা আমরা ব্যয় করে ফেলি।
আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে 850 টাকা।
850 টাকা এবং নিউ ডিজাইন সব এটা।
আচ্ছা, 490 কিন্তু আছে, আর 490 আমরা দেখাইছিলাম।
জি, তারপরে একটু 800, এটা হইলে যে একটু যারা একটু লম্বা মানুষ তাদের জন্য একটু বড় সাইজের জায়নামাজ।
আচ্ছা, 150 টাকাও দেখাইছিলাম আমরা। আচ্ছা, লম্বা। আচ্ছা, সাইজ কি এটা?
যে এটা হইলে যে আপনার 100 মানে 70 বাই 130, 120 দেখাইছি, 130 এগুলো মানে লং বেশি এগুলো।
70 বাই 130। আচ্ছা, লংটা হবে বেশি।
জি, যারা একটু লম্বা মানুষ, এই যে দেখেন, দেখছেন কত বড় লাম, 70 বাই 120।
আচ্ছা, এই যে লংটা দেখেন, 70 বাই 120। আচ্ছা, ওকে, কুয়েত থেকে বলছি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন কবির ভাই।
আর
আচ্ছা
জি, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই যে স্ক্রিনে দেওয়া আছে, এখানে নক করে স্ক্রিনশট দিয়ে দেন, যেটা যেটা আপনার পছন্দ আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা
নাম, ফোন নাম্বার, ঠিকানা, থানা, জেলা সহ আপনাদের আমাদের ঠিকানাটাও একটু দেখাই দেন।
আচ্ছা, এটা হচ্ছে তাবাসসুম আতর হাউসে আছি আমরা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 45। 150 টাকা জায়নামাজটা দেখতে চাই, আমরা দেখিয়ে দিয়েছি।
দেখাবো একটু, দেখাইতে চাইলে একটা দুইটা দেখাই দেই।
একটা দেখাই দিই, একটা দেখাই দিই, একটা দেখাই দিই।
এই যে খুব সুন্দর জায়নামাজ, অনেক কালার আছে।
এটার মধ্যে কালার আছে অনেক। আচ্ছা,
এই যে জাস্ট একটা খালি আপনাকে দেখাই, এই যে এরকমের একটা কালার আছে, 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 একটা কালার আছে।
150। আচ্ছা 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 আচ্ছা
আছে, আপনি স্ক্রিনশট দেন বা ওই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করেন, আমরা কালার দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা তো এখন বর্তমান চলতে আছে 1250 টাকা, আমরাও খুচরা বিক্রি করি এই দামে, কিন্তু আজকে থাকবে অনলি 850 টাকা হোলসেলে, অনলি 850।
আচ্ছা, 850, লম্বা জায়নামাজ।
জি, যারা একটু অনেক টল মানুষ আছে না, 6 ফিট ওভার, তাদের জন্য এগুলা।
আচ্ছা, রাইট
অনেকে একটু লম্বা জায়নামাজ চায়, তাদের জন্য জায়নামাজগুলো খুব ভালো।
রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, এটার মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে,
এই যে দেখেন কালার আছে, ডিজাইন প্রত্যেকটাই ভাই আলাদা আলাদা ডিজাইন, কোনোটার সাথে ডিজাইন কালার মিলবে না।
মিলবে না।
এটা একটা কার্টুনে 30 পিস থাকে, 30 পিসই এরকমেরই ডিজাইন কালার।
আচ্ছা, ওকে,
এই যে প্রত্যেকটা অনলি 850 টাকা।
এটা হচ্ছে দাম থাকবে মাত্র 850 টাকা।
এবং আপনি শেয়ার দিয়ে রাখেন, আপনার পরবর্তীতে রিল্যাক্স আপনি দেখেন, পরে দেখে আপনি সুন্দরভাবে যেই কালারটা পছন্দ আপনার জন্য নিতে পারেন।
টাইম লাইনে রেখে দেন। আচ্ছা, ওকে। মোল্লা মাসুম আছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, খুব সুন্দর জায়নামাজ, খুব ভালো লাগছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আর কে কোন জায়গা থেকে আছেন আপনারা একটু কমেন্ট করেন। দেখেন এটা হচ্ছে 70 বাই 120, দাম থাকবে হচ্ছে 850।
এই যে দেখেন, জি জি 850 বিগ সাইজ।
আচ্ছা, Big size.
এই যে দেখছেন আমার সমান জায়নামাজটা দেখেন, এই তাইলে এত বড় তো সেজদা কোনো মানুষ আর দেয় না, তাই না?
আচ্ছা, রাইট right right right. Okay, এরপরে আর কোনটা দেখবো ভাই?
ওভার সাইজ।
আমরা আর কিছুটা দেখাইবো।
এরপরে দেখাবো এটা আছে 1550 টাকা রেগুলার প্রাইস, আজকে থাকবে হোলসেল রেট।
আজকে থাকবে কত?
বললাম না দাম যতক্ষণে আমার স্টকে আছে বাড়ছে, তারপর আমি বাড়াবো না, অনলি 950।
আচ্ছা, 950।
জি ডিজাইন কালার আছে, যতক্ষণ আমার কাছে আছে স্টকে অতক্ষণ আমি ওই দামে বেচবো।
আচ্ছা, দুই একটা দেখাই।
আবার দাম যখন আমার নতুন মাল কিনে নিয়ে আসবো, নতুন স্টকে মাল ঢুকবে, আবার দাম বাড়বো। এই যে দেখেন অনলি 950।
আচ্ছা, এগুলো হচ্ছে 950। যারা একটু ভালো মানের ভেলভেট খুঁজতেছেন এগুলো 950, আপনারা কাউকে গিফট করতে পারেন।
ডিজাইন এটা অরিজিনাল তুর্কির, এটা হলো সফট ভেলভেট। এই ভেলভেটটা আপনি ইউজ করবেন, আপনার মানে কপাল এই যে কোনো আটুর পেইন লাগবে না।
সফট ভেলভেট। আচ্ছা
এবং এটা কিন্তু এই যে দেখেন চতুর্থ কিনারে কিন্তু খোদাই করা, এই যে এই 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 মেড ইন তুর্কি, এই যে মেড ইন তুর্কি, এবং পিছনটা কিন্তু খুবই সুন্দর স্মুথ।
আচ্ছা আচ্ছা, ওকে, পরের ডিজাইনে চলে যাই ভাইয়া।
জি
অনেক ডিজাইন দেখাই ফেলছি আজকে, আরো কিছু আছে।
এই যে ভাই ডিজাইন দেখাইলাম এই জন্য যে আপনি বুঝতে পারেন, বাচ্চাদের জায়নামাজও আমাদের কাছে কিন্তু আছে।
আচ্ছা, একটু দ্রুত দেখাই ভাই, একটু দ্রুত দেখাই, লাইভের শেষের দিকে আছি আমরা।
এই যে আর দেখাবো না, এই দুই তিনটা তো দুই তিনটা কালার দেখাবো, মানে পাওয়া যায় আছে, আপনি বুঝতে পারবেন।
আচ্ছা
এই যে 950 টাকা হোলসেল রেট একদম।
আচ্ছা, এগুলো হচ্ছে কত ভাইয়া? 950 টাকা। আচ্ছা, হোলসেল রেট।
এই যে দেখেন,
মিনাজউদ্দিন আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নূর হোসেন খন্দকার আছে, 850 টাকাই নাকি কম হবে আরো?
না ভাইয়া আমরা তো হোলসেল রেট।
এটা একবারে Wholesale price.
জি এটা আছে ভিভিআইপি কিছু ভেলভেট জায়নামাজ।
আচ্ছা আচ্ছা, ভিভিআইপি আছে।
জি আপনার দুই তিনটা কালার দেখাবো, বেশি না।
আচ্ছা,
আপনি চাইলে আমাদের কাছে পাওয়া যায়, নিতে পারবেন নক করলে।
নিতে পারবেন। আচ্ছা
এই যে এটা আপনি যদি চান প্রধানমন্ত্রী পর্যন্ত কাউকে গিফট করবেন এই জায়নামাজটা।
আচ্ছা,
দেখেন কত সুন্দর স্মুথ এবং ঘনাত্মক ভেলভেট।
স্মুথ এবং ঘনত্ব কিন্তু অনেক। আচ্ছা
এবং এর একটা জায়নামাজ আপনি যে আমি যে বলি 30-40 বছর কিছু হবে না, 50 বছরের একটা কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে
তুর্কির জায়নামাজ আমরা দেখাইছি, এটাও কিন্তু তুর্কি, সবই তুর্কি, শুধুমাত্র কম চাইনিজ জায়নামাজ।
এটি সবই তুর্কির জায়নামাজ, শুধু কম্বল জায়নামাজটা চায় না, কিন্তু এটা আসে দুবাই থেকে, লেখা আছে দুবাই।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
এই যে দেখেন এটা তো 3000 টাকা করে, কিন্তু আমরা হোলসেল রেটটা রাখবো 1850 করে, কেননা এগুলা 3000 টাকায় সব জায়গায় সেল হয়
আচ্ছা আচ্ছা, ওকে। সেক্ষেত্রে দেখেন কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না, অ্যাডভান্স ছাড়াই সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন,
না, প্রোডাক্ট হাতে পাবে, ক্যাশ অন ডেলিভারি, কোনো ধোকাবাজির সিস্টেম নাই।
Full cash on delivery.
জি একদম টাকা হাতে পেয়ে তারপরে দিবেন।
আচ্ছা এগুলো হচ্ছে 1850।
জি, তারপরে বাচ্চা জায়নামাজ আছে, টুপি তসবি সবই আছে।
আচ্ছা, সবই আছে। আচ্ছা, আতর আছে।
এই যে যার যেটা পছন্দ হয়, টুপি তসবি আতর জায়নামাজ, যার যা পছন্দ হয়, রেহেল কোরআন শরীফ, যা যেটা পছন্দ হয় এটার সাথে আপনি প্যাকেজ মিলিয়ে নিতে পারবেন সকল কিছু।
আচ্ছা, আচ্ছা, তো সেক্ষেত্রে যারা সরাসরি এসে দেখে নিতে চান চলে আসবেন তাবাসসুম আতর হাউস, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার, বনলতা সুপার মার্কেট দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 45। কোনো ধরনের কোনো অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা পছন্দের জায়নামাজটা সারা বাংলাদেশ থেকে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন।
জি জি, একদম Home delivery.